আপনি কি জানেন কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? বন্ধুরা, এমনই অজানা আর অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার হাড়ের ক্যালসিয়াম বাড়াতে দ্রুত সাহায্য করে? অপশন এ মধু, বি ডিম, সি কালোজিরা, নাকি ডি তিলের বীজ? সঠিক উত্তর ডি তিলের বীজ। গরমের সকালে কি খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ রুটি, বি পান্তা ভাত, সি পরোটা, নাকি ডি সিঙ্গারা? সঠিক উত্তর বি পান্তা ভাত। রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? Option A diabetes, B ulcer, C anaemia, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ টমেটো, বি কুমড়ো, সি আলু, নাকি ডি লাউ? সঠিক উত্তর ডি লাউ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? Option A vitamin C, B vitamin D, C vitamin A, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন ডি। কোন মাছ খেলে শরীরের রক্ত শূন্যতার অভাব দূর হয়? অপশন এ পুঁটি মাছ, বি রুই মাছ, সি জিওল মাছ, নাকি ডি বোয়াল মাছ?
সঠিক উত্তর সি জিওল মাছ। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হৃদরোগ এবং ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে দুধ বিক্রি করা আইনগত অপরাধ? Option A Finland, B Vietnam, C New Zealand, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ ফিনল্যান্ড। ভাত খাওয়ার পর কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ চা, বি দুধ, সি দই, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় থাকে না? অপশন এ জিহ্বা, বি নাক, সি হাত, নাকি ডি কান? বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীতে কোন দেশের মানুষ সবথেকে বেশি সুখী? Option A Netherland, B Finland, C Switzerland, নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর বি ফিনল্যান্ড। কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ লেবু, বি মধু, সি আনারস, নাকি ডি বাদাম? সঠিক উত্তর সবগুলি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল পাকতে দুই বছর পর্যন্ত সময় লেগে যায়? অপশন এ আনারস, বি কমলা, সি স্ট্রবেরি, নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ আনারস। কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশন এ লেবুর রস, বি শসার রস, সি টমেটোর রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর সি টমেটোর রস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।